এই নেত্রী শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্ববাসীর কাছে পরিচিত। আজ বাংলাদেশের দিকে আমাদের বহির্বিশ্বের অনেক দেশ আজকে তাকিয়ে আছেন। আমাদের যিনি গণতন্ত্রের মা, বারবার নির্বাচিত বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, নারী প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী হিসেবে সারা বিশ্বে যার ইতিমধ্যে যিনি খ্যাতি অর্জন করেছেন, অন্যায়ের সাথে আপোষ করেননি, দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে যিনি বারবার নির্যাতিত হয়েছেন, বারবার কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন, তারপরেও উনি অন্যায়ের সাথে আপোষ করেননি। সেই নেত্রী আজ খুব সংকটময় মুহূর্তের মধ্যে দিয়ে উনি অতিবাহিত হচ্ছেন। আপনারা প্রত্যেকেই জানেন, এভার কেয়ার হসপিটালে উনি এখন চিকিৎসাধীন আছেন। ইতিমধ্যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটি জানতে পেরেছি যে ওনার চিকিৎসার জন্য, আরো উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হবে। সেই সবাই সেটি নিয়ে খুব তোড়জোড় করছেন। অতি শীঘ্রই ওনাকে লন্ডনে আরো ভালো চিকিৎসার জন্য নিয়ে যাবেন। আমরা বিশ্বাস করি, আমরা আল্লাহর প্রতি আস্থা রাখি, আল্লাহর প্রতি আমাদের সবার বিশ্বাস যে উনি নিশ্চয়ই সুস্থ হয়ে আমাদের মাঝে আবারও ফিরে আসবেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহ তাআলার কাছে, যিনি এখনো আমাদের নেত্রীকে আমাদের মাঝে বাঁচিয়ে রেখেছেন এবং নিশ্চয়ই আরো উনি আরোগ্য লাভ করবেন। বিগত দিনে আপনারা জানেন যে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে শুনেছি এবং আমরা নিজেরাও জানি, উনি ছয় ছয়বার মৃত্যুর মুখ থেকে উনি ফিরে এসেছেন। যে দেশের জনগণকে ছেড়ে উনি কোথাও যাননি। বিগত সরকারের সময় অনেক রকম প্রস্তাবনা ওনার কাছে দেয়া হয়েছিল, উনি আমাদের ছেড়ে কোথাও যাননি। উনি শুধুমাত্র একটি দলের প্রতিনিধিত্ব করতে চাননি, উনি প্রতিনিধিত্ব করতে চেয়েছেন বাংলাদেশের জনগণ, জনগণের প্রতিনিধিত্ব, প্রত্যেকটা জনগণ, আঠারো কোটি জনগণের প্রতিনিধিত্ব, ইতিমধ্যে সেটি স্বীকৃত, আমরা সেটি বুঝতে পেরেছি। উনি যে শুধু বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেত্রী না, সেটি ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। বাংলাদেশ সহ বহির্বিশ্বের বিভিন্ন দেশ, আমাদের পার্শ্ববর্তী ভারত, ভারত সরকারও সেখানে সমবেদনা সহ তার সার্বিক সহযোগিতা করবার জন্যে উনি ইচ্ছা পোষণ করেছেন ওনার ফেসবুক ওয়ালে, সেটির মাধ্যমে আমরা জানতে পেরেছি। মক্কা সহ অনেক জায়গায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই আজকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এমন কোনো ধর্ম নাই যারা আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্যে প্রার্থনা করছেন না, দোয়া করছেন না। এটি আমাদের জন্য এত বড় একটি গর্বের বিষয় যে আমরা এমন একটি নেত্রী পেয়েছি, যে নেত্রীর জন্যে আজকে সবাই ক্রন্দনরত, সবার মন খারাপ। বাংলাদেশ সার্বিক পরিস্থিতি টোটাল মিলে স্থিতিশীল অবস্থার মধ্যে বিরাজ করছে, সবার মন খারাপ। কারণ বাংলাদেশ থেকে আজকে যদি কোনো রকম আল্লাহ না করুক কোনো এমন কিছু হয়, তাহলে বাংলাদেশের ভাগ্যে আসলেই পরবর্তীতে কি আছে সেটি নিয়ে আমরা সবাই শঙ্কাবোধ করছি। তা আমরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ যেন আমাদের নেত্রীর সুস্থতা দান করেন। পাশাপাশি আমরা ইতিমধ্যে শুনেছি আর দুই দিন হবে আমাদের হান্টু ভাই খুব অসুস্থ, উনি স্ট্রোক জনিত কারণে উনি হসপিটালে, সদর হসপিটালে ভর্তি আছেন। আমি এখন এখান থেকে যে চেষ্টা করব যাবার জন্যে, আমি গতকাল সময় করে উঠতে পারিনি। আমরা হান্টুবার জন্যও আমরা দোয়া প্রার্থনা করছি সবার কাছে, সবাই তার জন্য দোয়া করবেন যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে সুন্দরভাবে ফিরে আসেন। আমাদের নেত্রীর জন্যে দোয়া করবেন সবাই। আমরা যেন যে নেত্রী আমাদের দীর্ঘ বছর ওনার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের নেতা, যার অবর্তমানে দেশের হাল ধরেছিলেন এবং মা এবং মাটি মানুষের, কাদা মাটি মানুষের একজন নেত্রী, যার মধ্যে কোনো অহংকার নাই, নির অহংকার হিসেবে উনি আমাদের মাঝে দীর্ঘ বছর সেবা দিয়েছেন। উনি বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন, সেই নেত্রী আজকে আমরা কথাই বলি যে আপনার জন্য যদি কেউ কিছু করে তার প্রতিদান হিসেবে আমাদেরও তো কিছু দেবার থাকে। সবার কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আমাদের নেতা প্রয়াত নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, এই দলের যে প্রতীক, এই প্রতীক আজকে আপনাদের মাঝে দিয়ে পাঠিয়েছেন, প্রার্থী করে পাঠিয়েছেন। নিশ্চয়ই প্রত্যেকে যার যার জায়গা থেকে আপনারা, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, উনি ফিরে আসবেন আমাদের মাঝে এবং আমরা যেন এই ধানের শীষের প্রতীককে বিজয় করে আর একটি বার যেন ওনার হাতে আমরা তুলে দিতে পারি, এই দোয়া সবার কাছে আমি প্রার্থনা করছি। কারণ আমাদের জন্য যা করেছেন, এই দেশের জন্য যা করেছেন, এমন একজন নেত্রী আমরা সব সময় বলি চলে গেলেই মানুষ বুঝতে পারে, বেঁচে থাকলে মানুষ বুঝতে পারে না। তাই উনি সংকটময় অবস্থায় আছেন বলেই আমরা ওনার ওনার উপস্থিতি আমরা অনুভব করছি যে এই নেত্রী যদি না থাকেন তাহলে কি আমরা হারাবো সেটি আরো পরে বুঝতে পারবেন, কি আমরা হারাতে চলেছি সেটি পরে বুঝতে পারবেন। মানুষ বেঁচে থাকলে তার মূল্যায়ন করে না, বেঁচে থাকলে তার মর্যাদাও আমরা দিতে জানি না। কথায় বলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা আমরা দেই না। তাই আমি বলবো সবার কাছে যার যার অবস্থান থেকে কারোর জন্য অপেক্ষা না করে যার যার অবস্থান থেকে আমরা ওনাদের দেওয়া একটি গুরু দায়িত্ব যেটি আপনাদের সবার প্রতি অর্পণ করেছেন, শুধু একমাত্র সাবিরা নাজমুল নয়, আমি এটি মনে করি যে আমরা যারা জাতীয়তাবাদে বিশ্বাসী, আমরা যারা কর্মী সমর্থক, আমরা যারা জাতীয়তাবাদে বিশ্বাসী এবং এই মার্কাটা হোক আমাদের সকল জনগণের, এই মার্কাটা হোক আমাদের জাতি ভেদাভেদ না করে সকলে সবাই যেন এই মার্কাটাকে আমরা, এই ধানের শীষ মার্কাটাকে আমরা জয়যুক্ত করে আমরা যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে, তারেক রহমানের হাতে আমরা আবার তুলে দিতে পারি। এবং সর্বশেষ আমরা তার ওনার আরোগ্য কামনা করছি সবার পরে, খাস দিলে মন থেকে আমাদের নেত্রীর জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।